মীনাক্ষী দেবী তার পাঁচ ছেলে রতন, কৌশল, দীপু, মদন ও আকাশকে নিয়ে মোহনগঞ্জে বসবাস করত। মীনাক্ষী দেবীর পাঁচ ছেলের একটা কাপড়ের বড় কারখানা ছিল, যেখানে নানান ধরনের জামা কাপড় তৈরি করা হতো এবং ডাইনও করা হতো। সেখান থেকে যা টাকা আসতো তাই দিয়েই তাদের ভালোভাবে সংসার চলে যেত। তাদের বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না। মীনাক্ষী দেবী তার পাঁচ ছেলেকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করত। যেদিন থেকেই মীনাক্ষী দেবীর স্বামী মারা যায়, সেদিন থেকেই মীনাক্ষী দেবী একাই তার পাঁচ ছেলেকে বড় করে তোলে। এখন তারা তিন ভাই সকাল থেকে রাত পর্যন্ত কারখানাতে থাকে, আর বাকি দুই ভাই মদন ও আকাশ কলেজে পড়াশোনা করত। বাকি সময়টুকু তারা কারখানাতে কাটাতো। এমনই একদিন মীনাক্ষী দেবী তার তিন ছেলেকে বলে,
রতন, কৈলাস, দীপু, তোদের তিন ভাইয়ের সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
মীনাক্ষী দেবীর মুখে এই কথা শুনে আকাশ বলে,
মা, কি এমন কথা যেটা তুমি আমাদের দুই ভাইকে বলতে পারবে না?
আরে বাবা, সময় এলে তোদের সঙ্গেও এই কথাটা বলবো, ঠিক আছে? এখন তো ওদের সময়, তাই আমি এখন ওদের তিন ভাইকে এই কথাটা বলতে চাই। শোন রতন, কৈলাস, দীপু, দেখ আস্তে আস্তে তো তোদের বয়স হচ্ছে, আর আমারও বয়স হচ্ছে। আমিও রান্নাবান্নার কাজ আর ঠিকমতো করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তাই আমি বলি কি, তোদের জন্য যদি আমি একটু বয়স্ক মেয়ে দেখি, তাহলে কি তোদের কোনো অসুবিধা আছে?
ওহ মা, তুমি আবারও সেই বিয়ের কথা বলছো? আগে আমাদের কারখানাটা ঠিক মতো শুরু হোক, তারপর না হলে বিয়ে করব।
এই বলে তারা তিন ভাই কারখানাতে চলে যায়। অন্যদিকে বাকি দুই ভাইও কলেজে চলে যায়।
আরে আরে শোন তো আমার কথাটা। রতন, কৈলাস, এই ছেলেগুলোকে নিয়ে আমি আর পারি না। বিয়ের বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত বিয়ের কথাই রাজি হচ্ছে না। কি যে করব কি জানি।
এই বলে মীনাক্ষী দেবী বাড়ির কাজে ব্যস্ত হয়ে যায়। কিছুক্ষণ পর তাদের কাছে তাদের এক প্রতিবেশী অঞ্জলি দেবী আসে। অঞ্জলি দেবী এসে বলে, দিদি, তুমি যে দেখছি নিশ্চিন্তে বসে বসে টিভি দেখছো, তোমার যে কোনো চিন্তাই নেই।
কেন, কি হয়েছে?
আরে বাবা, তুমি কি তোমার পাঁচ ছেলের বিয়ে দেবে না? ওদেরকে কি এরকম ভাবে আইবুড়ো করে রেখে দেবে? এখন ওদের পুরো পারফেক্ট বিয়ের বয়স। তুমি যদি এখন না ওদের বিয়ে দাও, তাহলে কিন্তু ওদের জন্য আর মেয়েই পাওয়া যাবে না।
আমার পাঁচ ছেলের কথা আর বলো না। বড় তিনটেকে বলছি বিয়ে করার কথা, ওরা তো মোটেও রাজি হচ্ছে না। কি জানি ওদের কবে বিয়ে দেব, কবে আমি বউয়ের হাতে রান্না ভাত খাবো।
হ্যাঁ দিদি, তুমি কিন্তু তাড়াতাড়ি ওদের বিয়েটা দিয়ে দাও, না হলে কিন্তু ওদের কপালে বুড়ি মেয়েই জুটবে।
আরে বাবা, তোমার মুখে কি ভালো কথা আসে না? আচ্ছা ঠিক আছে, আমার এখন কাজ আছে, তুমি যাও এখান থেকে।
দিদি, এখন ভালো কথা বলছি, তোমার হয়তো সহ্য হচ্ছে না, কিন্তু দেখবে যখন বাড়িতে বুড়ি বয়স্ক বউ আসবে তখন তুমি বুঝবে ঠেলা। ঠিক আছে, আমি চললাম। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। মীনাক্ষী দেবী আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। কাজ করতে করতে মীনাক্ষী দেবী বলে,
সত্যি এই পাড়া প্রতিবেশীদের যেন আর কোনো কাজ নেই, সবসময় অন্যের কথাই বেশি নাক গলায়। কার ঘরে কি হচ্ছে না হচ্ছে সেটা না বললেই এদের পেটে ভাত হজম হয় না।
মীনাক্ষী দেবী মনে মনে এইসব কথা বলছিল আর সে তার কাজ করছিল। এই রকমভাবেই দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়ে যায়। আবারও একদিন মীনাক্ষী দেবী তার তিন ছেলেকে বলে,
কি রে, তোরা তিন ভাই এবার তো বিয়েটা করে ফেল। দেখ তোদের কত বয়স হলো, এত বয়স করে বিয়ে করলে তোদের দেখে যে কোনো ভালো শিক্ষিত মেয়েরা বিয়ে করতে চাইবে না, তখন তাহলে তোদেরকে কে বিয়ে করবে?
মায়ের কথা শুনে রতন মজার ছলে বলে,
মা, তাহলে আমরা তোমার মতন বুড়িকে বিয়ে করে আনবো?
এই বলে তারা তিন ভাই আবারও কাজে চলে যায়। এদিকে আকাশ আর দীপুও কলেজে চলে যায়। তারা দুই ভাই কলেজে গিয়ে একটা গার্লস গ্রুপ দেখতে পায়, যেখানে দুটো মেয়ে খুবই হাসাহাসি করছিল এবং তারা খুবই ছোট ড্রেস পরেছিল। সেই দেখে আকাশ বলে,
দেখ দাদা, মেয়ে দুটোকে কত সুন্দর দেখতে, আর যেই ড্রেসগুলো পরে আছে ওই ড্রেসগুলোর জন্য তো ওদের আরো তো হেভি লাগছে। চল মেয়ে দুটোর কাছে গিয়ে ওদের সঙ্গে একটু কথা বলা যাক।
এই বলে আকাশ আর দীপু তাদের কাছে যায় এবং তাদের সঙ্গে কথা বলে। বেশ কিছুক্ষণ কথা বলার পর মেয়েগুলোর সঙ্গেই দীপু এবং আকাশের বন্ধুত্ব হয়ে যায়। মেয়েগুলো খুবই নির্লজ্জ ছিল। তারা বাড়িতে না বলে নাইট ক্লাবে যেত এবং সেখানে গিয়ে ড্রিঙ্ক করত। কলেজে এসে তারা অনেক ছেলের হাত ধরে কথাবার্তা বলতো এবং তাদের সাথে অনেক জায়গায় ঘুরতেও যেত। আকাশ আর দীপু তাদের দুই বান্ধবীকে পছন্দ করে ফেলে। তাদের নাম ছিল দিয়া ও কাজল। দিয়া আর কাজল তারা একে অপরের খুবই ভালো বান্ধবী ছিল। তারা সবসময় একসঙ্গে ওঠা বসা করত। তাদেরও আকাশ ও দীপুকে খুবই ভালো লেগে যায়। এই রকমভাবে দিন কাটতে থাকে। এদিকে মীনাক্ষী দেবী তার তিন ছেলের জন্য একটা ঘটক মশাইয়ের সঙ্গে কথা বলে।
শুনুন আমি কি বলছি, দেখুন একটু বয়স্ক মেয়েই চলবে, কারণ আমার তিন ছেলের বয়স হয়েছে, তাই আমি ওদের বয়স অনুযায়ী মেয়েকে বৌমা করতে চাই। আপনি এমন তিনটি মেয়ে দেখুন যাদের একটু বয়স হয়েছে আর তারা যেন খুবই সংস্কারী হয়।
মীনাক্ষী দেবী যখনই ঘটক মশাইকে এই কথা বলে, তখন ঘটক মশাই পাশের গ্রামে এসে পাত্রের সন্ধান করতে থাকে। ঘটক মশাই রোহিণী, পারমিতা ও প্রিয়াঙ্কার সন্ধান পায়। ঘটক মশাই তাদের বাড়িতে তাদের খোঁজ খবর নিতে যায়। গিয়ে দেখে যে তাদের বাড়িতে তার মা বাবা বলতে কেউই নেই। তখন ঘটক মশাই সেখান থেকে চলে আসে এবং তাদের তিন বোনকে দূর থেকে দেখে। ঘটক মশাই মীনাক্ষী দেবীকে বলে,
দিদি দেখুন, মেয়ে তিনটে কিন্তু খুবই ভালো। বাড়িতে ওর মা বাবা নেই, হয়তো মারা গেছে। তুমি একবার খোঁজ নিয়ে দেখো, আর যদি চাও তাহলে আমি তোমার সঙ্গে যাব।
ঠিক আছে, তাহলে কালকেই যাওয়া হবে মেয়ে তিনটেকে দেখতে।
এই বলে মীনাক্ষী দেবী ফোন রেখে দেয়। পরের দিন মীনাক্ষী দেবী তাদের তিন বোনকে দেখতে যায়। মীনাক্ষী দেবী দেখে যে তারা তিন বোনই ঘুমটা দিয়ে রয়েছে। তখন মীনাক্ষী দেবী বুঝে যায় যে এরা তিন বোনই হয়তো খুবই সংস্কারী।
আমার মনে হচ্ছে এরা তিন বোনে খুবই সংস্কারী, তাই জন্যেই বড়দের দেখে মাথায় ঘুমটা দিয়ে রয়েছে। বাহ, এ যে খুব সুন্দর মেয়ে, আমার তো খুব ভালো লাগলো। আমি আর কোনো কথা তোমাদের জিজ্ঞাসা করতে চাই না। আর হ্যাঁ, তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সাও নিতে চাই না। আমি শুধু তোমাদের তিন বোনকে আমার বাড়ির বৌমা করতে চাই। তোমাদের তিন বোনকেই আমার খুব ভালো লেগেছে।
কিছুক্ষণ কথাবার্তা বলার পর মীনাক্ষী দেবী সেখান থেকে চলে আসে। মীনাক্ষী দেবী একবারও তাদের ঘুমটা খোলার কথা বলেনি। তারা তিন বোনই তাদের মা বাবার সঙ্গে বসবাস করত, কিন্তু তাদের মা বাবা তাদের তিন বোনকেই অনেকবার বিয়ের কথা বলেছে। তারা বিয়ের জন্য রাজিও ছিল, কিন্তু যখনই যেখান থেকে বিয়ের কাজ আসতো তারাই অনেক টাকা যৌতুক চাইতো, যার কারণে তারা তিন বোনই আজও বিয়ে করতে পারছিল না। এই চিন্তায় রোহিণীর মা বাবা মারা যায়। তারা তো বিয়ের কথা ভুলেই গিয়েছিল। আস্তে আস্তে তাদের বয়সও হয়ে গিয়েছিল। তাদের মুখের চামড়া অনেকটা বুড়িদের মতো ছিটকে গিয়েছিল, যার কারণে তারা ঘুমটা দিয়ে চলাফেরা করত এবং বাড়িতে থাকলেও ঘুমটা দিয়েই থাকতো। কিছুক্ষণ পর তাদের তিন বোনকেই মীনাক্ষী দেবী তার বাড়ির বৌমা করে নিয়ে চলে আসে। মীনাক্ষী দেবী জানতো না যে তারা তিন বোনই আসলে সত্যিই বুড়ি। ওদিকে আকাশ আর দীপিও কলেজের সেই দুই নির্লজ্জ বান্ধবীকে বিয়ে করে নিয়ে চলে আসে।
তোরা কি বিয়ের কথা বলতে পারলি না আমাকে? এই মেয়েগুলো এরকম জামা কাপড় কেন পরে রয়েছে?
এগুলো তো ফ্যাশন, আজকাল এই জামা কাপড়গুলোই চলে। আমরা শাড়ি টাড়ি পরতে পারবো না, আমরা এরকমই ছোট ড্রেস পরবো।
হ্যাঁ, কি আর বলবো, আমার দুই ছেলে যখন বিয়ে করে এনেছে তাহলে তোমাদেরকে তো বৌমা হিসেবে গ্রহণ করতেই হবে, তাই না?
এই বলে মীনাক্ষী দেবী তাদেরকে বাড়ির ভিতরে আসতে বলে। তারা দুই বান্ধবী দিয়া এবং কাজল অনেক রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতো। তারা নিজের সংসার বলে কিছুই বুঝতে চাইতো না। অন্যদিকে তিন ঘুমটা দেওয়া বউ বাড়ির সমস্ত কাজ করত এবং শাশুড়ি মায়ের খেয়াল রাখতো, কিন্তু তাদের মাথা থেকে কোনোদিন ঘুমটা সরতো না।
একদিন তারা তিন বোনই একই রুমে শুয়েছিল। তখন তাদের বাড়িতে ছেলে কেউই ছিল না। মীনাক্ষী দেবী তার তিন বৌমার কাছে যায়, গিয়ে দেখে যে তার তিন বৌমা ঘুমাচ্ছে এবং তখন খুবই গরম হচ্ছিল, যার কারণে তার তিন বৌমা অনেকটা ঘেমে গিয়েছিল। সেই দেখে মীনাক্ষী দেবী পাখা চালিয়ে দেয়। তখনই সঙ্গে সঙ্গে ঘুমটাটা তাদের তিন বোনেরই সরে যায়। সেটা দেখার পর মীনাক্ষী দেবী একদম অবাক হয়ে যায়। তখন মীনাক্ষী দেবী চিৎকার করে ওঠে,
এ কি, তোমরা কারা? আর আমার তিন বৌমা কোথায়?
এই বলে মীনাক্ষী দেবী অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তার হুঁশ আসে।
তোমরা এত বড় সত্যিটা আমার কাছে লোকালে? এখন তো আর কিছুই করার নেই, ওই অঞ্জলির কথাটাই সত্যি হয়ে গেল। এখন তোমাদেরকেই বৌমা হিসেবে মেনে নিতে হবে। তোমরা আমার বাড়ির অনেক খেয়াল রাখো আর আমারও খুব যত্ন করো, তাই আমি তোমাদের কোনো কিছুই বলবো না।
মীনাক্ষী দেবীর মুখে এই কথা শুনে মীনাক্ষী দেবীর দুই Nirlojjo বৌমার একটু হিংসা হয়, কিন্তু তখন তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারে। সেদিন থেকেই মীনাক্ষী দেবীর দুই Nirlojjo বৌমা মীনাক্ষী দেবীর খুব যত্ন করতে থাকে। এইরকমভাবেই মীনাক্ষী দেবী তার পাঁচ বৌমাকে মেনে নেয় এবং সুখে শান্তিতে বসবাস করতে থাকে। অঞ্জলি দেবী তার পাঁচ বৌমাকে বরণ করে বাড়ির ভিতরে তোলে। তখন অঞ্জলি দেবীর তিন ধনী বৌমা দুই গরিব বৌমার লেহেঙ্গা দেখে বলে, এ কি, এরা কিরকম ড্রেস পরেছে দেখ, লেহেঙ্গার দিকে তাকালেই যেন হাসি পেয়ে যাচ্ছে, দেখেই যেন মনে হচ্ছে কোথায় থেকে কুড়িয়ে নিয়ে এসেছে। তা যা বলেছিস সুমনা, তুই একদম ঠিক বলেছিস। দেখ না লেহেঙ্গার কালারটা দেখ, যেন হাঁ করে তাকিয়ে রয়েছে। মা, আপনি কিভাবে আপনার দুই বড় ছেলে আর মেজ ছেলের সঙ্গে এরকম গরিব মেয়ের বিয়ে দিলেন? আপনি কি আমাদের মতো ধনী মেয়ে দেখতে পারলেন না? আমরা দেখুন কত ধনী আর যৌতুকে কত কি নিয়ে এসেছি। আপনার দুই গরিব বৌমা তো কিছুই নিয়ে আসেনি। হ্যাঁ মা, আপনি একবার দেখুন তো আপনার দুই গরিব বৌমা কিরকম খালি হাতে চলে এসেছে।
দেখো আমার তিন ধনী বৌমা, ওই রকম করে কাউকে কিছুই বলো না। আর তাছাড়া ধনী গরিব ওসব তো কিছুই হয় না, ওসব আমরা ভেবে থাকলে তবেই হয়। আর তোমরা যদি তোমাদের বড় দুই যাকে তোমাদের মতোই করে দেখো, তাহলে নিশ্চয়ই ওরাও তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আর আমি জানি ওরা দুই বোনই খুব ভালো। আচ্ছা, এখন অনেক কথা হলো, এবার যাও তোমরা নিজেদের রুমে গিয়ে রেস্ট নিয়ে নাও।
এই বলে অঞ্জলি দেবী তার তিন ধনী বৌমাকে একটা রুমে পাঠিয়ে দেয় আর নিজে অন্য একটা রুমে চলে যায়। আসলে অঞ্জলি দেবীর বাড়িতে ঠিক দুইটা রুম ছিল আর একটা রান্নাঘর। সে তার পাঁচ বৌমাকে একটা রুমে পাঠিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তিন ধনী বৌমা তাদের দুই গরিব বৌমাকে অনেক অপমান করতে থাকে। এই, তোরা আমাদের রুমে কি করছিস? এখানে শুধু আমরা তিনজনই থাকবো, তোরা এখান থেকে চলে যা। তোরা আমাদের সঙ্গে থাকলে আমরা একদমই এখানে থাকবো না, আর তোদের মতো গরিবদের সঙ্গে আমরা মোটেও রাত কাটাবো না।
দেখো সুমনা, তুমি কেন আমাদেরকে ওইরকম ভাবে বলছো? আমরা গরিব বলে কি মানুষ নয়? তোমরা ধনী বলে আমাদেরকে এরকম ভাবে অপমান করবে? আর তাছাড়া মা তো আমাদের পাঁচ বৌমাকে একটা রুমে ঘুমাতে বললো। আসলে এই বাড়িতে তো মাত্র দুটো রুম, আর তোমরা যদি আমাদেরকে বাইরে পাঠিয়ে দাও তাহলে আমরা কোথায় থাকবো বলো? দেখো, তোমরা যেতে পারো থাকবে যাও, রান্নাঘরেও তো থাকতে পারো, যাও ওখানে গিয়ে থাকো। আমাদের সঙ্গে আমরা কোনো মতে তোমাদেরকে থাকতে নেব না, ঠিক আছে? তোমরা গরিব ভিখারি, আর তোমাদের রান্নাঘরেই মানায়, এখানে আমাদের সঙ্গে একদমই মানাবে না। এইরকম ভাবে অপমান করে সুমনা আর বাকি দুই ধনী বৌমা গরিব দুই বৌমাকে রুম থেকে বার করে দেয়। তখন গরিব দুই বৌমার কিছুই করার ছিল না, তাই তারা বাধ্য হয়ে রান্নাঘরে চলে আসে আর সেখানে বিছানা করে শুয়ে পড়ে। তখন দুই গরিব বৌমা একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। দেখেছিস পাপিয়া, ওরা তিনজনে ধনী বলে আমাদেরকে রুম থেকে বার করে দিল। আচ্ছা, আমাদের কি রুমে শোয়ার কোনো অধিকার নেই? আমরাও তো এই বাড়ির বৌমা, তাহলে আমরা কেন রুমেতে শুতে পারি না? আমরাও একদিন ভালোভাবে শোবো, তখন ওরা দেখবে আর জ্বলবে। এখন আমিও কিছু বলবো না, আর মাকেও জানাবার কোনো প্রয়োজন নেই। আমরা দুই যাই এখন এখানেই থাকবো। এই বলেই তারা সেদিন রাত্রে রান্নাঘরে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে তারা দুই গরিব বৌমা বাড়ির সমস্ত কিছু কাজ করে নেয় আর তারপর শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনার জন্য কি খাবার বানাবো? আপনার যেটা পছন্দ আমরা দুই বৌমা আজকে সেটাই বানাবো। আপনি বলুন কি খেতে চান আপনি?
বৌমা, তোমাদের যেটা ইচ্ছে করে তোমরা সেটাই বানাও। হ্যাঁ, আমার পছন্দ হলো লুচি, তরকারি, মাংস। তোমরা এগুলো যা বানাবে আমি তাই খেয়ে নেব। কিন্তু বাকি তিন ধনী বৌমাকে কেন দেখতে পাচ্ছি না? ওরা কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, তাই তো? দাঁড়াও, ওদেরকেও তো ডাকতে হবে।
এই বলে অম্বেষা দেবী তিন ধনী বৌমা রুমের সামনে গিয়ে ডাকাডাকি করতে থাকে।
বৌমা, বৌমা, কি হলো? তোমরা এখনো কেন উঠছো না? কটা বাজে দেখেছো? আজকে তোমাদের প্রথম রান্না করার পালা। তোমরা তো আজকে প্রথম রান্না করবে, আর আজকে তোমরা এত দেরি করে উঠলে হয়?
এই বলে অম্বেষা দেবী তার তিন ধনী বৌমাকে জাগিয়ে দেয়। তারপর তার তিন ধনী বৌমা ফ্রেশ হয়ে বাইরে এসে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, মা, আজকে কি খাবার বানাবো আপনার জন্য? আসলে আমরা শুনেছিলাম তো বাড়ির সকলে পছন্দ মতো আজকে খাবার বানাতে হয়, তাই আপনার জন্য আজকে কি বানাবো?
দেখো আমার তিন ধনী বৌমা, তোমরা আমাকে যা বানিয়ে খাওয়াবে আমি সেটাই খেয়ে নেব। কিন্তু দেখো যেন আবার উল্টোপাল্টা কিছু বানিয়ে নিয়ে চলে এসো না। আমাকে মাছ মাংস ভাত ডাল যা দেবে আমি তাই খাবো।
শাশুড়ি মায়ের কথা মতো তার পাঁচ বৌমা রান্নাঘরে আসে এবং বাকি তিন বৌমা দুই বৌমাকে বলে, দেখো, আমাদের রান্না করা হয়ে গেলে তারপরে তোমরা রান্না করবে। আমাদের প্রচন্ড গরম হচ্ছে, এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, তাই আমরা কিছু একটা যাই হোক বানিয়ে মাকে খাইয়ে দেব। ভালো মন্দ বেশি বেশি খাবার বানানো আমাদের পক্ষে সম্ভব নয়। এত গরম সহ্য করে আমরা একদমই খাবার বানাতে পারবো না। এই আমি বরং ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর তোরা দুইজনে একটা যাই হোক ছোটখাটো একটা বানিয়ে নে, যেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এই বলে তারা তিন বৌমা একজন ম্যাগি, একজন পাস্তা আর একজন চাউমিন বানিয়ে শাশুড়ি মায়ের কাছে নিয়ে চলে যায়। আর এদিকে বাকি দুই গরিব বৌমা রান্না করতে থাকে, তার শাশুড়ি মায়ের পছন্দ মতো রান্না করে। অত গরম সহ্য করেও তারা রান্না করে সুস্বাদু খাবার রান্না করতে থাকে। আর এদিকে চাইনিজ খাবার খেয়ে শাশুড়ি মা অম্বেশা দেবী প্রচন্ড রেগে যায়।
এ কি বৌমা, তোমরা এসব কি খাবার বানিয়ে নিয়ে এসেছো?
কি করব বলুন, গরমকালে তো রান্নাঘরে গরম সহ্যই করা যাচ্ছে না, রান্নাঘরে এক মুহূর্ত থাকতে পারছি না, তাই আমরা এরকম খাবার বানিয়ে নিয়ে আসলাম। অত গরম কি সহ্য করা যায় বলুন?
যাও, এসব খাবারগুলো নিয়ে চলে যাও, আমি এসব খাবার কিছুই খাবো না।
এই বলে অম্বেশা দেবী তার তিন ধনী বৌমার খাবার সরিয়ে দেয়। তারপর দেখে যে বাকি দুই গরিব বৌমা অম্বেশা দেবীর পছন্দ মতো খাবার নিয়ে আসছে। সেই খাবারগুলো দেখে অম্বেশা দেবী অনেকই খুশি হয় এবং খুবই তৃপ্তির সঙ্গে সেই খাবারগুলো পেট ভরে খেয়ে নেয়। আর বাকি দুই গরিব বৌমাকে বলে,
খুবই সুস্বাদু হয়েছে বৌমা, তোমাদের দুইজনের হাতের খাবার আমার অনেক পছন্দ হয়েছে। দেখো আমার তিন ধনী বৌমা, এদেরকে দেখে তোমরা কিছু শেখো। তোমাদের মতো কুঁড়ে নয়, খুব কম সময়ে খাবার বানিয়ে নিয়ে চলে আসলে। আর এদিকে আমার দুই গরিব বৌমাকে দেখো, অত গরমে আমার জন্য গরম সহ্য করে খাবার বানিয়েছে।
অম্বেশা দেবীর মুখে এই কথা শুনে তিন ধনী বৌমা রাগ হয়ে যায়। তারপর তারা তিনজনে নিজেদের রুমে চলে যায়। কিছুক্ষণ পর প্রচন্ড গরম হওয়ার কারণে তারা তিনজনে মিলে বাথরুমে স্নান করতে ঢুকে পড়ে। এই, এখন আমরা কেউই বাইরে বেরোবো না, যতক্ষণ না ট্যাঙ্কের জল শেষ হচ্ছে ততক্ষণ আমরা তিনজনে কেউই বার হব না। দেখ, আমরা যদি বাইরে বেরিয়ে পড়ি তাহলে ওরা দুই বৌমা আমাদের থেকেও ভালো করে স্নান করে নেবে, আর আমরা তিনজনই ওদেরকে কোনোভাবে স্নান করতে দেব না। ওরা খুবই প্রশংসা শুনছিল তাই না? এবার বুঝবে গরমে দাঁড়িয়ে থাকতে কতটা কষ্ট হয়। এদিকে সুমনা আর বাকি দুই ধনী বৌমা খুবই মজা করে স্নান করছিল। অন্যদিকে দুই গরিব বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা ঠুকে চলছিল, কিন্তু তাদের দুই বৌমার কথা তিনজনে মিলে কেউই কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। প্রায় কয়েক ঘন্টা কেটে যায়, তারপর ট্যাঙ্কির জল শেষ হয়ে যায়। আর তারপর তারা তিন ধনী বৌমা বাথরুম থেকে বাইরে বার হয়।
আসলে দেখো না, বাথরুমে জল শেষ হয়ে গেছে, আমরা একটু শান্তিভাবে স্নানও করতে পারলাম না। দেখো এবার তোমরা কিসে স্নান করবে? এই বলে সুমন আর বাকি দুই ধনী বৌমা সেখান থেকে চলে যায়। ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে শুনে বাকি দুই গরিব বৌমা চিন্তায় পড়ে যায়। তারা প্রচন্ড পরিমাণে ঘেমে গিয়েছিল, শাড়িটা পুরো ভিজে গিয়েছিল। ওই রকম অবস্থায় তারা কিভাবে থাকতো? তাই তারা প্রতিবেশীর কাছ থেকে এক বালতি জল চেয়ে নিয়ে আসে আর সেই জলেতে তারা দুই গরিব বৌমা স্নান করে নেয়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন অম্বেষা দেবী তার দুই গরিব বৌমার কষ্ট বুঝতে পেরে একটা এসি কিনে নিয়ে আসে আর সেই এসিটা নিজের রুমে লাগিয়ে নেয় আর দুই গরিব বৌমাকে বলে,
দেখো বৌমা, আমি রুমে এসি লাগিয়ে দিয়েছি, এবার থেকে এখন এখানেই তোমরা থাকবে। তোমাদের রান্নাঘরে শোবার আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
কিন্তু মা, আমরা এভাবে এত বড় রুমে দুইজন থাকবো? না না, এটা কোনোভাবেই আমরা মানতে পারবো না। দেখুন মা, আপনি এত গরমে বাইরে থাকবেন, এটা তো আমরা কোনোভাবেই দেখতে পারবো না। আমরা শান্তিভাবে ঘুমাবো আর আপনি বাইরে গরম সহ্য করবেন, আপনিও আমাদের কাছে এখানে থাকবেন। শাশুড়ি মা দুই গরিব বৌমাকে এসিড হাওয়া খাওয়াচ্ছিল দেখে তাদের তিন ধনীর বৌমা খুবই হিংসা হচ্ছিল আর তখন তারা নিজেদের ভুল বুঝতে পারছিল। দেখেছিস, যদি আমরা ওদের সঙ্গে ভালো ব্যবহার করতাম আর আমরাও যদি শাশুড়ি মাকে খুশি করতে পারতাম, তাহলে হয়তো শাশুড়ি মা আমাদেরও রুমে একটা এসি লাগিয়ে দিত। সত্যি এখানে তো আমাদেরই দোষ, আমাদেরই ভুল হয়েছে। চল এবার আমরা তিনজনে মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই। এইভাবে তিন ধনী বৌমা শাশুড়ি মা এবং দুই গরিব বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা পাঁচ জায় মিলে হাসি খুশিতে শাশুড়ি মাকে নিয়ে বসবাস করতে থাকে।